দশম অধ্যায় শুম্ভবধ। মেধা ঋষি বললেন, হে রাজন, প্রাণতুল্য ভাই নিশুম্ভকে নিহত এবং সৈন্যবল ধ্বংসপ্রায় দেখে শুম্ভ ক্রুদ্ধস্বরে বলল, রে দুষ্টা দুর্গে, বল দর্পে উদ্ধতা হয়ে গর্ব করো না। তুমি অতি গর্বিতা হয়েছ, কিন্তু তুমি অন্যান্য দেবের শক্তি আশ্রয় করে যুদ্ধ করছ। দেবী বললেন, রে দুষ্ট, আমি একলাই আছি, এই জগতে আমি ছাড়া দ্বিতীয় আর কে আছে? দেখ, এই সব আমার বিভূতি, তাই এরা আমার মধ্যে বিলীন হচ্ছে। মেধা ঋষি বললেন, এরপর সেই ব্রাহ্মণী প্রমুখ সমস্ত দেবীগণ অম্বিকা দেবীর শরীরে মিলিয়ে গেলেন, একমাত্র অম্বিকা দেবী রইলেন। দেবী বললেন, এই যুদ্ধে আমার ঐশ্বর্য শক্তির প্রভাবে অনেক রূপে আমি এখানে অবস্থান করেছিলাম। এই সমস্ত রূপ এখন আমি নিজের মধ্যে লয় করে নিয়েছি। এখন একলাই যুদ্ধক্ষেত্রে রয়েছি, তুই যুদ্ধে প্রস্তুতি হও। মেধা ঋষি বললেন, তারপর দেবী আর শুম্ভ দুজনে দেবতা ও দানবদের সম্মুখে দারুণ যুদ্ধে প্রবৃত্তি হলেন। বাণ বৃষ্টি, তীক্ষ্ণ অস্ত্র এবং ভয়ঙ্কর অস্ত্রের সংঘাতে দুজনের যুদ্ধে তিন লোকের ভীতি প্রদানকারী হল। সেই যুদ্ধে অম্বিকা দেবী যে শত শত দিব্য অস্ত্র নিক্ষেপ করছিলেন, দৈত্যরাজ শুম্ভ প্রতিষেধক অস্ত্রশস্ত্র দ্বারা সেই প্রতিরোধ করল এবং শুম্ভ যেসব অস্ত্র ব্যবহার করল সে সবই শুধুমাত্র ভয়ঙ্কর হুঙ্কার দ্বারাই দেবী ভঙ্গ করে দিলেন। তখন সেই অসুর শত শত শর দিয়ে দেবীকে আচ্ছাদিত করে ফেলল। তা দেখে দেবী ক্রোধে বাণ দিয়ে অসুরের ধনুক কেটে দিলেন। ধনুক কাটা যাওয়াতে দৈত্যরাজ শক্তি অস্ত্র গ্রহণ করল, কিন্তু তার হাতের অস্ত্র দেবী চক্র দিয়ে ভেঙে দিলেন। তারপর দৈত্যরাজ শুম্ভ শত চন্দ্রোজ্জ্বল ঢাল এবং খড়গ নিয়ে দেবীর দিকে ধেয়ে গেল। সে আসতেই চন্ডিকা তার ধনুক থেকে নিক্ষিপ্ত বাণের দ্বারা সূর্য কিরণ সম উজ্জ্বল ঢাল এবং তরোয়ালকে তৎক্ষণাৎ কেটে দিলেন। এরপর অসুর রাজের ঘোড়া এবং সারথিও নিহত হল। ধনুক তো আগেই কেটে দিয়ে গিয়েছিলেন, তাই এখন অম্বিকাকে বধ করার জন্য সে ভয়ঙ্কর মুগুর গ্রহণ করল। তাকে ওইভাবে আসতে দেখে দেবী তীক্ষ্ণ বাণ দিয়ে সেই মুগুর কেটে ফেললেন। তা সত্ত্বেও মুষ্টি উদ্যত করে তীব্র বেগে দেবীর দিকে ধাবিত হল। এইবার সেই দৈত্যরাজ দেবীর বুকে মুষ্টির আঘাত করল, আর দেবীও শুম্ভের বুকে করতলের আঘাত করলেন। দেবী চপেটাঘাতে আহত হয়ে অসুর প্রতি শুম্ভ মাটিতে পড়ে গেল, কিন্তু আবার তক্ষুনি আগের মতো উঠে দাঁড়ালো। তখন এক বিশাল লাফ দিয়ে শুম্ভ দেবীকে ধরে নিয়ে আকাশে উঠল। সেখানে কোনো অবলম্বন ছাড়াই দেবী শুম্ভের সাথে যুদ্ধ করতে লাগলেন। সেই অবস্থায় দেবী অসুরাধিপতি আকাশ মার্গে থেকে পরস্পর যুদ্ধ করতে লাগলেন। সেই অভূতপূর্ব যুদ্ধ সিদ্ধ ও মুনিগণের বিস্ময় উৎপাদন করল। তারপর শুম্ভের সাথে বহুক্ষণ বাহু যুদ্ধ করে দেবী তাকে উপরে তুলে ঘোরালেন এবং মাটিতে ফেলে দিলেন। উপর থেকে ভূতলে নিক্ষিপ্ত হয়ে সেই দুষ্টা অসুর চণ্ডিকাকে বধ করবার জন্য আবার মুষ্টিউদ্ধত করে তার দিকে বেগে ধরে এগিয়ে গেলেন। দৈত্যেশ্বর শুম্ভকে নিজের দিকে আসতে দেখে দেবী শূল দিয়ে তার বুক চিরে ফেলল। ভূতলে পতিত করলেন। দেবীর স্বরাগ্রের আঘাতে তার প্রাণবায়ু বেরিয়ে গেল এবং সাগর, দ্বীপ ও পর্বত সমেত সমস্ত পৃথিবী কাঁপিয়ে সে মাটিতে লুটিয়ে পড়ল। তখন সেই দুরাত্মা শুম্ভ নিহত হলেই সমগ্র জগৎ অতিশয় প্রসন্ন এবং সুস্থ হল, আর আকাশও নির্মল হয়ে গেল। আগে যেসব উৎপাত সূচক মেঘ আর উল্কাপাত হচ্ছিল সেসব শান্ত হয়ে গেল এবং ওই দৈত্যের নিধনে নদীগুলো নিজ নিজ পথে ঠিক মতো প্রবাহিত হতে লাগল। তখন শুম্ভের নিধনে দেবতাদের হৃদয়ে আনন্দপূর্ণ হল এবং গন্ধর্বগণ মধুস্বরে গান গাইতে লাগল। অন্যান্য গন্ধর্বগণ বাজনা বাজাতে লাগলো এবং অপ্সরাগণ নৃত্য করতে লাগলো। পবিত্র বায়ু বইতে লাগলো, সূর্যের কিরণ উজ্জ্বল হল, যজ্ঞশালা নিভে যাওয়া আগুন নিজে থেকেই জ্বলে উঠল। সব দিকে অশুভ শব্দাদি শান্ত হয়ে গেল। শুম্ভ বধ নামক দশম অধ্যায় সমাপ্ত।